ওমানে সন্ত্রাসী হামলার ঘটনা বেশ গুরুত্বের সাথে প্রচার করছে বিশ্বের প্রথম সারির গণমাধ্যমগুলো। সংবাদ করেছে B B C, Al Jazeera, Deutsche Welle, N B C News, A P এবং গালফ নিউজ। বেশিরভাগের শিরোনাম ছিল বন্দুক হামলায় চারজন নিহতের খবর। সংবাদ করেছে বাংলাদেশি গণমাধ্যমগুলো। ওমানের এমন সন্ত্রাসী হামলার ঘটনা সংবাদের আলাদা গুরুত্ব পাওয়ার কারণ হল দেশটি অত্যন্ত শান্তিপূর্ণ, যেখানে সহিংসতার ঘটনা বেশ বিরল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বন্দুকধারীর গুলিতে ব্যাপক হতাহতের ঘটনায় ওয়াদি কবির ও এর আশেপাশের এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। একই কথা জানিয়েছেন স্থানীয় প্রবাসীরাও। তারা জানান, মঙ্গলবার দুপুর পর্যন্ত সংকটের পুরোপুরি সমাধান হয়নি, বরং এখনও অনেকে ঘটনাস্থলে আটকা পড়ে আছেন। শুধু তাই নয়, আজ সকালেও মুহুর্মুহু গুলি ও বোমার শব্দ শোনা গেছে। তাই ঘটনাস্থলের আশেপাশে থাকা নাগরিক ও প্রবাসী বাসিন্দাদের সাবধানে থাকার পরামর্শ দেন তারা। যদিও রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে তারা। এদিকে হামলার ঘটনায় মাস্কাটের মার্কিন দূতাবাস ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করে তাদের নাগরিকদের সতর্কবার্তা দিয়েছে। আর পাকিস্তানের রাষ্ট্রদূত আহতদের দেখতে গিয়েছেন উল্লেখ করে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতার জন্য পাকিস্তানিদের অনুরোধ জানিয়েছেন। হামলার সময় ঘটনাস্থলে কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই পাকিস্তানি। একটি ভিডিওতে গুলির সময় আতঙ্কিত হয়ে মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়। প্রাথমিকভাবে চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।